আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আজকে শেয়ার করব এই সুন্দর cakedecoration ভিডিও। আর আজকে ভিডিওর সাথে থাকবে অনেক অনেক টিপস। তো এই ফন্ডেন্টের টপারগুলোর মধ্যে কি এমন ইনগ্রেডিয়েন্টস অ্যাড করি যার কারণে আমার এই টপারগুলো এত সুন্দর থাকে, সারা রাত ফ্রিজে রাখার পরও একদমই গলে যায় না। আর এই উপাদানটা মিশালে কিন্তু ফন্ডেন্ট দিয়ে যে কোনো টপার বানাতে পারবেন, সব ওয়েদারে কোনো প্রকার সমস্যা হবে না বা হাতে লেগে যাবে না, ঘেমে যাবে না। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। গতকাল আমি এই স্পঞ্জ কেকের রেসিপিটা শেয়ার করেছিলাম, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো এই দুইটা কেক থেকে আমি আজকের এই কেকটা ডেকোরেশন করব। তো প্রথমে আমি কেকটাকে লেয়ার করে নিচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা প্রায় ভিডিওতে দেখে থাকেন আমি এভাবে প্রথমে দাগ কেটে তারপর কেকটাকে স্লাইস করি, এতে করে স্লাইসগুলো একদম সমান থাকে, একটা পাতলা কিংবা একটা মোটা হয় না। খুব সুন্দরভাবে স্লাইসটা করে নিয়েছি। তো প্রথম স্লাইসটা আমি দিয়ে দিয়েছি একটা কেক বোর্ডের উপরে। আপনারা যারা এই কেক বোর্ড কিনতে পান না কিংবা যারা প্রথম কেক বানানো শিখছেন, তো চাইলে কিন্তু আপনারা বাসায় সুন্দর কেক বোর্ড বানিয়ে নিতে পারেন। সেই ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তো কেকটা দেওয়ার পর আমি সুগার সিরাপ ব্রাশ করে দিয়েছি কেকের উপর, যেহেতু spongecake, sugar syrup ছাড়া কিন্তু কেকটা খেতে ভালো লাগবে না। তো আমি ওয়ান থার্ড কাপ পানি এবং ওয়ান টেবিল চামচ চিনি দিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে নিলাম। তারপর দিয়ে দিয়েছি হুইপড ক্রিম। আর এই হুইপড ক্রিমের রেসিপিটাও কিন্তু আমি গতকাল আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা দেখে আসবেন। আর আমি প্রায় ভিডিওতে বলে থাকি আমি কিন্তু আমার বিজনেসের রেসিপিগুলি এখানে শেয়ার করি, তো আপনারা চাইলে কিন্তু দেখে হুবহু রেসিপি ফলো করে কেক কিংবা ক্রিম বানাতে পারেন, একদমই পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো দেখতেই পেলেন আমি কেক, তারপর সুগার সিরাপ, তারপর ক্রিম দিয়ে দিয়েছি, তারপর আবার দিয়ে দিয়েছি ড্রাই কোকোনাট। আর এই ড্রাই কোকোনাটটা দেওয়ার কারণে কিন্তু কেকের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররা কিন্তু আমাকে অনেক ভালো রিভিউ দেন এই কেকটা যাদেরকে আমি সার্ভ করি। তো এভাবে করে প্রতিটা লেয়ারে ক্রিম দিয়ে আমি উপর থেকেও সামান্য একটু ক্রিম দিয়ে এভাবে কোট করে নিব। কোট করে নেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য কেকটাকে ফ্রিজে সেট হতে দিব। কেকটা ভালোভাবে সেট হয়ে গেলে আমি ফ্রিজ থেকে নামিয়ে এভাবে উপরে ফাইনাল লেয়ারটা দিয়ে দিচ্ছি ক্রিমের। যতটা সম্ভব একটু সমান করে নিলাম উপরের সাইডটা। এখন চারপাশেও দিয়ে দিচ্ছি ক্রিম। আমি একটা ছোট সাইজের প্যালেট নাইফের সাহায্যে এই ক্রিমটা দিচ্ছি, আপনারা চাইলে স্কেল অথবা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কিছু স্প্যাচুলা দিয়েও কিন্তু দিতে পারেন। তো আমি একটা স্ক্রেপারের সাহায্যে সাইডের ক্রিমগুলো সমান করে দিচ্ছি।
এই ফিনিশিংটা কিন্তু একদিন দুই দিন নিয়ে আপনারা আনতে পারবেন না। যখন আপনারা রেগুলার কেক বানাবেন আস্তে আস্তে কিন্তু ফিনিশিংটা সুন্দর হয়ে যাবে। তো যারা এক দুইটা কেক বানিয়ে ধৈর্য হারিয়ে ফেলেন তাদেরকে বলবো, আসলে ধৈর্য না থাকলে এই বেকিংয়ের কাজ আপনি করতে পারবেন না। তো অবশ্যই ধৈর্য ধরে লেগে থাকবেন, আপনার cakedecoration আস্তে আস্তে পারফেক্ট হয়ে যাবে। তো কেকটা পুরোপুরি কাভার করা শেষ, আমি এখন ফ্রিজে রেখে দিব। আর আজকের কেকটাতে কোনো প্রকার নজেল ব্যবহার করব না, আমি এরকম স্টিকার দিয়ে কেকটা ডেকোরেশন করব। আর সাথে থাকবে ফন্ডেন্টের টপার। তো এই টপারগুলো কিন্তু আমি কখনোই কোনো শপ কিংবা কোনো পেজ থেকে কিনে আনি না। পেজ থেকে বা কোনো শপ থেকে কিনে আনতে গেলে দেখা যায় খরচটা একটু বেশি পড়ে যায়। তো এগুলো আমি গুগল থেকে ডাউনলোড করে ছবিগুলো তারপর স্টুডিও থেকে গিয়ে প্রিন্ট করে নিয়ে আসি, এতে করে খরচটা কম পড়ে। আর এগুলো এডিবল না, তো আমার কাস্টমারকে আমি বলিয়ে রাখি যে ছবিগুলো খাওয়া যাবে না, তো তাদেরও সুবিধা হয়, কম টাকায় পেয়ে যায়, আমিও কম টাকায় প্রিন্ট করে নিতে পারি। তো এখন বা এই কেকটা ডেকোরেশন করার জন্য আমার ফন্ডেন্টের টপার প্রয়োজন ছিল। তো আমার কাছে লাল ফন্ডেন্ট ছিল না, তাই আমি সাদা ফন্ডেন্ট নিয়ে লাল কালার করে নিব। তো প্রথমেই দেখতে পেলেন একটা সিএমসি পাউডারের কৌটা। তো এই সিএমসি পাউডারটা দিয়ে আমি ফন্ডেন্টটাকে প্রথমে মেখে নিব। তো এই সিএমসি পাউডারটা দেওয়ার কারণে কিন্তু ফন্ডেন্টটা আর গলে যাবে না, খুব সুন্দরভাবে কাজ করা যাবে যে কোনো ওয়েদারে। আর এই ফন্ডেন্টের টপারগুলো বানিয়ে আপনি কেকের উপর সেট করে কেকটা সারা রাত ফ্রিজেও রাখতে পারবেন, ফন্ডেন্টটা গলবে না কিংবা ঘেমে যাবে না। তো আমি কিন্তু এভাবে ফন্ডেন্টের কাজ করি, এতে করে আমার অনেক সুবিধা হয়। এই সিএমসি পাউডারটা না দিলে কিন্তু ফন্ডেন্টের টপার কিছুক্ষণ বাইরে রাখলেই গলে যাবে। তো দেখতেই পেলেন আমি সিএমসি পাউডার আর সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ফন্ডেন্টটাকে মথে নিয়েছি। এখন রেডম্যানের সেমি জেল ফুড কালারটা দিয়ে আবারও মথে নিচ্ছি। তো আমি রেড কালারটা দিয়ে দিলাম, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু রং দিয়ে দিয়েছি এবং মথে নিয়েছি। তো রংটা দেওয়ার কারণে কিন্তু ফন্ডেন্টটা একটু নরম দেখাবে। তারপর অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে মথে নিলেই কিন্তু খুব সুন্দর একটা ডো হয়ে যাবে। আর আরেকটা কথা বলে রাখি, আমার কিন্তু ফন্ডেন্টের কোনো ম্যাট কিংবা রোলার নেই, তো আমি সবসময় এভাবে কেক মোল্ডের উপর রেখে একটা পাইপের সাহায্যে এভাবে বেলে নিই। তো এই পাইপটা কিন্তু আমি শুধুমাত্র ফন্ডেন্টের কাজ ব্যবহার করার জন্যই নিয়েছি। তো ফন্ডেন্টের কাজ শেষ করে আবার ভালোভাবে পরিষ্কার করে খুব সুন্দর করে আমি রেখে দিই। তো আবার যখন ফন্ডেন্টের কাজ করার দরকার হয় তখন নামিয়ে রাখি। তো দেখতেই পেলেন কি সুন্দরভাবে আমি এই রোলারটা দিয়ে রোল করে নিয়েছি। আর একটা পাউন্ড কেকের মোল্ডের উপর রেখেই কিন্তু আমি কাজটা খুব সুন্দরভাবে করতে পারছি। তো এভাবে বেলে নেওয়ার পর আমি একটা পিৎজা কাটারের সাহায্যে একটু লম্বাটে শেপ করে ফন্ডেন্টটা কেটে নিয়েছি। এখানে নামটা লিখে দিব। আর বাকি ফন্ডেন্টগুলো থেকে আমি কিছু টপার বানিয়ে নিব। তো আমি লাভ শেপের কিছু এরকম কাটার নিয়ে নিয়েছি। তো কাটারটা দিয়ে এভাবে করে লাভগুলো বানিয়ে নিচ্ছি।
তো দেখুন ফন্ডেন্টটা কিন্তু একদম হাতে লেগে যাচ্ছে না কিংবা গলেও যাচ্ছে না, খুব সুন্দরভাবে ফন্ডেন্টের টপারগুলো বানানো যাচ্ছে। আর এই ফন্ডেন্টের টপারগুলো কিন্তু আপনারা চাইলে একটা এয়ারটাইট বক্সে রেখে অনেকদিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। তো হুটহাট যখন ফন্ডেন্টের কেকের অর্ডার চলে আসবে তখন কিন্তু কেকের ওপর বসিয়ে নিতে পারবেন। তো সিএমসি পাউডারটা না দিলে কিন্তু ফন্ডেন্টের টপারগুলো শক্ত হয় না। তো সিএমসি পাউডারটা দেওয়ার কারণে টপারগুলো শক্ত হয়ে থাকে, আপনারা যে কোনো সময় এটা ব্যবহার করতে পারবেন। তো আমি আরও কিছু টপার বানিয়ে দেখাচ্ছি অন্যান্য কাটারের সাহায্যে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু টপারগুলো হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে শুধুমাত্র যে লাভগুলো দেখতে পাচ্ছেন লাভগুলো বসাবো কেকের উপর, আর নামের জন্য যে লম্বাটে শেপের একটা বানিয়ে নিয়েছি এগুলো ব্যবহার করব। আর বাকিগুলো আমি একটা বক্সে রেখে দিব অন্য কোনো কেকের মধ্যে ব্যবহার করার জন্য। এদিকে কেক ফাইনাল ডেকোরেশনটা করার জন্য কেকটা ফ্রিজ থেকে নামিয়ে নিলাম এবং কিছু গোল্ডেন লিফের সাহায্যে পুরো সাইডটাতে দিয়ে দিব একটা বর্ডার। তো এভাবে গোল্ডেন লিফের সাহায্যে বর্ডারটা দিয়ে দিলে কিন্তু কেকটা দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগবে। আর আমার কাস্টমারে আমাকে ডিজাইনটা সিলেক্ট করে দিয়েছিল, তো আমি সেম কাস্টমারের দেওয়া ডিজাইন অনুযায়ী কেকটাকে বানিয়ে নিয়েছি। তো এভাবে করে পুরো সাইডটাই আমি কাভার করে দিব। তারপর আমি শুধুমাত্র টপারগুলো বসিয়ে দিব, তাহলেই কিন্তু পুরো কেকটা ডেকোরেশন করা হয়ে যাবে। করা ছবিটা আমি আবারও খুব সুন্দরভাবে সাইড থেকে কেটে নিয়েছি, কেটে মাঝখানে বসিয়ে দিব। আর পুরো পাশে আমি ছড়িয়ে ছিটিয়ে লাভগুলো দিয়ে দিব, আর নিচে নামটাও লিখে বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কেকটা মাশাআল্লাহ কত বেশি গর্জিয়াস লাগছে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে নজেল ছাড়া খুব সুন্দরভাবে কেক ডেকোরেশন করতে পারেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা সামান্য পরিমাণও যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।